করড়া উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্রী, কিন্তু আমি এখন যেটা বুঝতে পারছি যে আমাদের স্কুলে টিচার না থাকার কারণে না আমাদের পড়াশোনার একটা ক্ষতি হচ্ছে। ধরুন ইতিহাসের যে আমাদের স্কুলে একজনই টিচার, এবার একজনই টিচার মিলে একদম পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত টানাটা খুবই সমস্যার হয়ে যাচ্ছে, যে কারণে আমাদের পড়াশোনার একটা ক্ষতি হচ্ছে। এছাড়াও যে আমাদের ছুটির ব্যাপারটা বলবো, আমাদের ছুটিটা কিন্তু মানে এতটা বেশি হয়ে যাচ্ছে যার কারণে আমাদের সিলেবাস কমপ্লিট করতে পারছে না, যেটা আমাদের পড়াশোনার একটা ক্ষতি হচ্ছে। এগুলোই, মানে এছাড়া আর কিছু নেই, শুধু সমস্যাটা হচ্ছে টিচার নেই, এটাই হচ্ছে মেন প্রবলেম।
গোটা পশ্চিমবঙ্গে এই সময়ে দাঁড়িয়ে তুমি সরকারি স্কুলে পড়ো, মানে আট হাজার স্কুল তো বন্ধ হয়েই গেছে, সেটা তো বাদই দাও, সরকারি স্কুলগুলোতে শিক্ষক মাত্র একজন। মানে এই সমস্যাটা শুধুমাত্র দাসপুরের সমস্যা এরকম নয়, গোটা পশ্চিমবাংলার সমস্যা যে দুর্নীতির জন্য একের পর এক রিক্রুটমেন্ট, নিয়োগের পদ্ধতিতে এত দুর্নীতি, তার জন্য একটা বড় অংশের স্কুল, সরকারি স্কুল বন্ধ হয়ে যাচ্ছে। এবং সব থেকে বেশি এর ফলে মেয়েরা, মানে বাড়িতে স্বাভাবিকভাবে যা হয়, স্কুল বন্ধ হয়ে গেলে, কাছের স্কুল বন্ধ হয়ে গেলে দূরের স্কুলে আর পাঠাতে, মেয়েদেরকে পাঠানোর ক্ষেত্রে বাবা মা একটু ভয় পায়, এই সমস্যা হচ্ছে। তোমার এই যে সমস্যার কথা বললে, এই নিয়ে নিশ্চিত তোমার স্কুলে তোমার বন্ধুদের মধ্যে একটা ক্ষোভ বা বন্ধুদের মধ্যেও এই প্রভাব রয়েছে। ঠিক আছে, ধন্যবাদ তোমাকে। আমরা একটু এই অঞ্চলের
দাসপুরের এই নবম শ্রেণীর ছাত্রীর আপনার সকলেই কথাগুলি শুনলেন এবং সোশ্যাল মিডিয়ায় বর্তমান এই ভিডিও ভাইরাল। এবং আমি ব্যক্তিগত মতে বলতে চাই যে সোশ্যাল মিডিয়া যখন এই ভিডিও ভাইরাল, দাসপুরের এই ছাত্রীর কথাগুলি কমপক্ষে আপনারা ভিডিওটা এত শেয়ার করবেন যাতে আমাদের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জি তিনি যাতে কমপক্ষে শুনতে পান, এবং আমাদের শিক্ষামন্ত্রী ব্রত বসু, তবে ওনাকে বলে তো লাভ নেই, যেটা আমরা এখন শিক্ষাক্ষেত্রে দেখছি যে মুখ্যমন্ত্রীর পারমিশন ছাড়া বা মুখ্যমন্ত্রীকে না জানিয়ে ওনার একার কোনো করণীয় ক্ষমতা নেই। আমরা বাংলার মধ্যে এই চিত্র এখন না, এই যখন থেকে দুই হাজার এগারো থেকে এই তৃণমূলের সরকার হয়েছে, মা মাটি মানুষের সরকার, আমরা সেই সময় থেকে দেখে এসেছি অনেক সময়। কারণ ওনাকে অনেকেই বিরোধীরা ল্যাম্পপোস্ট বলে থাকেন, মানে মুখ্যমন্ত্রীর পারমিশন ছাড়া উনি কিছু করতে পারেন না। কিন্তু আজকের যে এই দাসপুরের এই ঘটনা, একজন ছাত্রী বলছেন যে একজন ইতিহাসের ছাত্র এবং পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী অবধি সেই মাস্টারমশাই কী নেবেন, কয়টা ক্লাস করবেন একজন মাস্টারমশাই? এবং শেষে বলতে এটাই বললেন, একটাই কথা, মাস্টারমশাই নেই।
তো এটা নতুন সমস্যা নয়। আমাদের বাংলার যে স্কুল, স্কুলগুলির যা অবস্থা, শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা তো আছেই, তার সাথে সাথে এই স্কুলের ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থার অবস্থা এত তলানিতে গিয়ে ঠেকেছে, লাস্টে একজন ছাত্রীকে আপনি চিন্তা করুন, নবম শ্রেণীর ছাত্রী, ওনার মাথায় ঢুকে গেল যে একজন মাস্টারমশাই কী করে পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী অবধি ইতিহাসের ক্লাস নেবেন। কিন্তু আমাদের শিক্ষা দপ্তর, আজ অবধি শিক্ষা দপ্তর মানে বিভিন্ন স্কুল দেখুন, মানে মাস্টারদের মশাই অভাবে, কোথাও ছাত্রর অভাবে স্কুল বন্ধ হয়ে যাচ্ছে। এটা কিন্তু হামেশাই দেখবেন শিক্ষা দপ্তর পেপারে দিচ্ছে, আমাদের স্কুল শিক্ষা কমিশন বলুন, আমাদের শিক্ষা দপ্তর থেকে বলুন, মানে স্কুল যখন বন্ধ হচ্ছে তখন বলছে ওরা যে সেই সরকারি স্কুলগুলিতে বাচ্চা নেই, যার কারণে স্কুল বন্ধ। অনেক হাই স্কুল, প্রাইমারি স্কুল বন্ধ, প্রায় আট হাজার, আপনারা শুনলেন তো। এবং তারপরে প্রায় দুই হাজার বাইশশোর মতো স্কুলে পর্যাপ্ত শিক্ষক নেই। কিন্তু এতেও আমাদের শিক্ষা দপ্তর বা শিক্ষামন্ত্রীর কোনো হেলদোল নেই, বিশেষ করে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। যদি থাকতো তাহলে আর আজকের দিনে এই নবম শ্রেণীর একজন ছাত্রীকে এতগুলো লোকের সামনে দাঁড়িয়ে এই কথা বলতে হতো না। কি বলবেন? এবং হয়তো তিনি অধ্যাপিকা হবেন, তিনি বললেন মানে স্কুলে মাস্টার নেই এবং অধিকাংশ মাস্টাররাই তো দুর্নীতির কারণে তাদের চাকরি চলে গেছে। মানে পশ্চিমবঙ্গে যা দুর্নীতি, বিশেষ করে এই শিক্ষা ব্যাপারে এবং এই যে শিক্ষক নিয়োগে এত দুর্নীতি, কিন্তু এর মধ্যেও আমি বলবো যে এখনও যদি শিক্ষা দপ্তর চায় কি না করতে পারে। কারণ যেখানে রাজ্যের মাথায় আট হাজার স্কুল যদি বন্ধ হয়, তো এই শিক্ষকগুলো কোথায় গেলেন? আপনারা ভালো করে দেখবেন যে এই যে আট হাজার আট হাজার স্কুল, যদি আট হাজার স্কুল বন্ধ হয়ে যায়, আট হাজার স্কুলে কি শিক্ষক ছিল না? তাহলে এই শিক্ষকগুলি কোথায় গেলেন? এটা হচ্ছে সবথেকে বড় প্রশ্ন। এবং ধীরে ধীরে আপনারা দেখুন যে চারিদিকে আমাদের আশেপাশে এত প্রাইভেট স্কুল গজিয়ে উঠছে নতুন নতুন, এত স্কুল গজিয়ে ওঠার কারণ কি? যেখানে সরকারি স্কুল বন্ধ হচ্ছে। তো আদৌ কি আমাদের শিক্ষা দপ্তর এই সমস্ত ব্যাপার নিয়ে কোনো মানে উদ্বিগ্ন, বা তাদের কি কোনো সদিচ্ছা আছে যে আমাদের সরকারি স্কুলের ব্যবস্থা আরেকটু আমরা উন্নত মানের করি, বা যেখানে শিক্ষক নেই সেখানে শিক্ষক দেই, যেখানে শিক্ষক কম আছে সেখানে শিক্ষক দেই, বা যেখানে শিক্ষক বেশি আছে সেখান থেকে অন্যদিকে দেই? কি বলবেন? তবে আমি এটাই বলবো আপনাদেরকে যে এই নবম শ্রেণীর দাসপুরের এই ছাত্রীর এই যে কথাগুলি আপনারা ব্যাপক শেয়ার করুন, কোনো না কোনো মতে যাতে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কানে শুনতে পান। দেখা যাক কি হয়, এটাও তো একটা চেষ্টা নাকি? এছাড়া আর আমরা সাধারণ নাগরিক করবই বা কি? তো যাই হোক, সজাগ থাকবেন। ধন্যবাদ।